তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন প্লেয়ারকে নিয়ে বড় সিদ্ধান্ত নিল। তো একজন প্লেয়ারকে এবার ছেড়ে দিচ্ছে ইস্টবেঙ্গল। তো কোন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে ছেড়ে দিতে, তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না। তো কোন প্লেয়ার তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গল ভার্সেস এফকে আরকাদাক, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল এক শূন্য গোলে কিন্তু হারলো এফকে আরকাদাকের বিরুদ্ধে ঘরের মাঠে। তো মনে হচ্ছিল এফকে আরকাদাকের হোম ম্যাচ, ইস্টবেঙ্গল ক্লাবের অ্যাওয়ে ম্যাচ। তো ইস্টবেঙ্গলের খেলা দেখে এরকমই কিন্তু মনে হচ্ছিল, মনে হয় এফকে আরকাদাকের হোম ম্যাচ, ইস্টবেঙ্গল ক্লাবের অ্যাওয়ে ম্যাচ। তো ইস্টবেঙ্গলের প্লেয়াররা একদমই কিন্তু বাজে খেললো এফকে আরকাদাকের বিরুদ্ধে ঘরের মাঠে। তো আবারও কিন্তু দর্শকদের কিন্তু হতাশা কিন্তু দেখতে হলো, আবারও কিন্তু হারের মুখ কিন্তু দেখতে হলো সমর্থকদের। সমর্থকরা আশা করেছিল হয়তো এই ম্যাচটা জিতবে ইস্টবেঙ্গল ক্লাব, তো সেটা কিন্তু আর হলো না। তো আবারও কিন্তু হতাশা দেখতে হলো এএফসি চ্যালেঞ্জ লিগের প্রথম ম্যাচে কোয়ার্টার ফাইনালের। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে আইএসএল এর, তো সেই ম্যাচটা কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে রয়েছে অ্যাওয়ে ম্যাচ। তো সেই ম্যাচটা হবে মার্চ মাসের আট তারিখ, খেলাটা শুরু হবে পাঁচটা তিরিশ পিএম। তো এখন এটাই দেখার বিষয়, আইএসএল এর শেষ ম্যাচে ইস্টবেঙ্গল ক্লাব জয় তুলে নিতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো ম্যাচটা হবে মার্চ মাসের আট তারিখ, ইস্টবেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ, খেলাটা শুরু হবে পাঁচটা তিরিশ পিএম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন ভারতীয় ডিফেন্ডার রাইট ব্যাককে কিন্তু ছেড়ে দিচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে। তো সেই প্লেয়ারটা হলো মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিবকে তো তোমরা সকলেই চেনো। তো এফকে আরকাদাকের বিরুদ্ধে একদমই কিন্তু বাজে খেললো ইস্টবেঙ্গলের ডিফেন্সে। তো ইস্টবেঙ্গলের ডিফেন্স একদমই কিন্তু দুর্বল, তো তোমরা সকলেই জানো। তো ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচে মোহাম্মদ রাকিব একদমই কিন্তু বাজে খেললো। তো সমর্থকরা কিন্তু কেউ কিন্তু আশা করেনি যে মোহাম্মদ রাকিব এই গুরুত্বপূর্ণ ম্যাচে, এই এএফসি চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনাল ম্যাচে এরকম খেলবে, বাজে খেলবে, তো এটা কিন্তু কেউ আশা করেনি। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে কিন্তু আর রাখতে চাইছে না, তার খেলায় কিন্তু একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো মোহাম্মদ রাকিবকে কিন্তু আর রাখতে চাইছে না ইস্ট বেঙ্গল টিমে। তো অস্কার জানিয়েছে এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডারকে আনতে ইস্ট বেঙ্গল টিমে এনে টিমকে শক্তিশালী কিন্তু করতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এমনটাই কিন্তু জানিয়েছে কোচ অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয়, এই প্লেয়ারকে ছেড়ে দিয়ে ভালো মানের ভারতীয় ডিফেন্ডার আনে নাকি ইস্ট বেঙ্গল ক্লাব। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই মোহাম্মদ রাকিবকে ছেড়ে দিয়ে ভারতীয় ডিফেন্ডার আনলে ভালো হবে নাকি এই প্লেয়ারকে রেখে দিলে ভালো হবে, অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।